নতুন করে ভারতবর্ষের উপরে মার্কিন সাম্রাজ্যবাদের থাবা বসানোর চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধেও সংগ্রাম সংগঠিত হচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী তার প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারে তিনি গিয়েছিলেন এবং আজকে ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষের আমদানির ওপরে শুল্ক বসানোর চেষ্টা করছে। আমরা বামপন্থীরা মনে করি মার্কিন সাম্রাজ্যবাদের যে থাবা, এই থাবা থেকে দেশকে রক্ষা করতে হবে, আক্রমণ থেকে দেশকে রক্ষা করতে হবে এবং তার জন্য কমিউনিস্টদের যতদূর যাওয়া যায় ততদূর যেতে হবে, লড়াই সংগঠিত করতে হবে, সাধারণ মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ করে রাস্তায় নেমে প্রতিবাদ সংগঠিত করতে হবে। গত বছর আরজি করে একজন ডাক্তার ছাত্রীকে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো, এক বছর যাওয়ার পরেও তার বিচার হলো না। সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে সরকার একজনকে দোষী সাজিয়ে সিবিআই আর রাজ্য সরকারের পুলিশ সমস্ত কিছু লোপাট করলেন, যার বিরুদ্ধে আজকে পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে বিচার চাইছে। বিচার চাই, অভয়ার বিচার চাই, আমার বোনের বিচার চাই।